নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো শুরু করলাম বন্ধুরা আজকে ঠাকুরঘর থেকে ব্লগটা। আর আপনাদের সবাইকে শিবানী সিম্পল লাইফে স্বাগত। চলুন শুরু করছি আজকের ব্লগটা, দেখতে থাকুন। আর দেখুন আমাদের এখানে গোপলু সোনাকে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছে মা। আর সকাল সকাল পুজো হয়েছিল, ভাবলাম আজকে ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করি। ঠাকুরের নাম নিয়ে শুরু করা দিনটা যেন সবার ভালোই হয়। তো দেখুন আমার গোপলু সোনা এখানে বসে রয়েছে, আর মা সরস্বতীকে প্রণাম করো। আর এখানে দেখুন প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখানে না আমাদের ঠাকুরঘরের সবসময় লাইটটা জ্বলে, কারণ আমাদের ঠাকুরঘরটা অনেকটা অন্ধকার। তো এখানে দেখো গোপলু সোনা বসে আছে, সামনে থেকে দেখিয়ে দিই। পুজো দেওয়ার পর যে ফলগুলো বেঁচে গেছিলো সেগুলোকে উঠিয়ে রেখে নেব। আর এখানে রয়েছে সবজি বাজার, সবজিগুলোকে ধুয়ে নিয়ে নিয়ে পাখার তলায় এগুলোকে শুকিয়ে নিলাম। দেখো এখানে সব সবজিগুলোকে ঢেলে দিয়েছিলাম। তো উলট পালট করে সবগুলো শুকিয়ে নিয়ে তারপরে এগুলো ফ্রিজের মধ্যে রাখা হবে, নাহলে সব গলে যাবে। আর এই নিয়ে এসেছি একটু আদা। তো দেখো এখানে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে বসিয়ে দিয়েছি চা। তো চা আমি একটা খুব এই কিছুদিন ধরে না মানে দুধ চাটা খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম যে একটু দুধ চা করি, দুজন মিলে খাবো। দাদাভাইকে তো একেবারে চা দেওয়া হচ্ছে না, কেননা দুধ চা খেলে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, যার কারণে ওকে দুধ চা একদম মানাই করে দিয়েছে। যাই হোক আজকে একটু অল্প চা দেবো, আর আমিও একটু অল্প চা নেব। তো কিছু কিছু জিনিস যেগুলো শরীরে ক্ষতি করে সেগুলোকে না খাওয়াই ভালো। তো কী করব, মানুষের মন তো দেখো। তো একটু ওর জন্য চা দিয়ে দিলাম ঢেলে, আর কিছুটা চা আমি নিয়ে নেবো। তো চলো বন্ধুরা তোমরা দেখো, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কতটা চা দেখো পড়ে গেল, জায়গাটা আমাকে পুষতে হয়ে গেছে এখানে কমপ্লিট। আর দেখো চলে এসেছি রান্নাঘরে। একটা মোচা ছিল অনেক দিন ধরে, ভাবলাম মোচাটাকে আজকে তোমাদের সাথে মোচা আমি কীভাবে রান্না করি সেটা শেয়ার করবো। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, দিয়ে দিয়েছি কুচি করে কলার মোচাটা। তো চলো এখানে বসিয়ে দিলাম। আর তোমরা কিভাবে রান্না করো মোচাটা, আমি তো আজকে নিরামিষ রান্নাই করব। অনেকে অনেকভাবে রান্না করে, আর আমি এরকমভাবে রান্না করি। তো আজকে তোমাদের সাথে একটা মোচা রেসিপি আমি শেয়ার করব। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, তো প্লিজ একটা লাইক তোমরা অবশ্যই করে দিও। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো তোমরা না লাইক একদমই করছো না, আর ফুল ওয়াচ কিছু কিছু যারা আছে তারা ফুল ওয়াচ করছে। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, তো ফুল ওয়াচ করে দেখবে, কেননা না দেখলে দুজনেরই ক্ষতি হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার শাকটাও ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে মুসুরির ডাল করেছি আজকে, তো এখনও মুসুরির ডালে সোমবার দেওয়া হয়নি, আর আলু করলা সিদ্ধ করে। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি আমি সোমবারের জন্য কড়াইয়ে রাঁধুনি দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা দিয়েছি, তার সাথে তো মুসুরির ডালে রাঁধুনি ফোড়ন দিলে সেটা ভালো টেস্ট হয়। তো এটাকে ভাজা ভাজা করে ডালে দিয়ে দেবো সম্বর, সরি কাঁচা লঙ্কা।
আর সেই নুন দইটাকে ভালো করে মেখে নেবো। এইরকম করে করলা ভাতে খেতে আমার খুবই ভালো লাগে, আর বাচ্চাদেরকে দিলে না ওরা খেয়ে নেয়, কেননা এটাতে আলু মিক্স থাকে।
করলা আলু ভাতেটা না খুবই ভালো লাগে, এটা খুব টেস্টি হয়, আর এটা আমার খুব ভালো লাগে এটা খেতে। তো খাওয়াই হয় না, আজকে বুধবার হচ্ছে, যার কারণে আজকে করলা আলু একটু সিদ্ধ দিয়েছিলাম। আর বন্ধুরা এত প্রচুর পরিমাণে গরম করছে যে কিছু বলার নেই। আর ওইদিকে ছেলে চলে এসছে, ছেলেকে গ্লুকন ডি দিয়ে দিয়েছি করে। তো চলো রান্নাটা আমি বসিয়ে নিই ফট করে, সবজিটা এখনও বাকি আছে হয়নি, আর এটাকে রেখে দেবো। চলো ডাইনিং টেবিলে।
আর এখানে দেখো আমার মুসুরির ডালটাতে সম্বর দেওয়ার জন্য পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আমি রসুনটা ভুলে গেছিলাম, তো রসুনটা একটু আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো এটা ভাজা হয়ে গেছে। এরপর মুসুরির ডালটা আমি নিয়ে এসে এর মধ্যে আমি ঢেলে দেবো। তো তোমরা মুসুরির ডাল এর একটু রসুন আর একটু পেঁয়াজ ফোড়ন না দিলে না দেখবে যে রান্নাটা না সেরকম ডালটা খেতে টেস্ট হয় না। তো যার কারণে এটাতে আমি দেখো দিয়ে দিলাম। তো এখানে একটু ডালটাকে আমি ফুটিয়ে নিব। আর তোমরা যারা বন্ধুরা আমার চ্যানেলে আসছো আর দেখছো আর দেখে একটা কমেন্ট করে চলে যাচ্ছে, তো প্লিজ সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো যে পাশে থেকে যেও, পাশে থেকে গেলে তোমাদের তো আর ক্ষতি হচ্ছে না। আর প্লিজ ভিডিওটাকে আমার ফুল ওয়াচ করো। আমি জানো ফুল ওয়াচ সবারই করি, কিন্তু আমি যখন যাদেরকে কমেন্ট করতে পারি না তাদেরকে আমি চালিয়ে নিয়ে ছোট্ট মতন একটা কমেন্ট করে দিই। আর তোমরা যারা আসো তারা একটু দেখো না কমেন্ট করে নিয়ে চলে যাও, সেটা করলে পরে দুজনেরই চ্যানেলের ক্ষতি হয়ে থাকে।
আর এখানে একটা কড়াই, তো এই কড়াইতে বসিয়ে দেবো মোচাটা, আর এতে ভেজে নেবো বাঁধাকপির পকোড়া। চলো এটা রেখে দিয়ে আসি।
আর ডাইনিং টেবিলে খাবারগুলো রেখে আবার চলে এসেছি রান্নাঘরে। আর কড়াইটা যে বসছিলো তো গরম হয়ে গেছে কড়াইটা, দিয়ে দেবো দেখো এর মধ্যে গোটা গরম মশলা। তো বেছে বেছে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ আর একটু দারচিনি। তো চলো কীভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর এর মধ্যে এখনও তেজপাতা দেওয়া হয়নি। তো এই যে এখানে তেজপাতা দিয়ে দিলাম। আর আমার যা ছোটো ছোটো বাসন টাসন বেড়ায় বন্ধুরা, এই রান্না করতে করতে আমি ধুয়ে নিই। সেগুলো সবসময় হয়তো তোমাদের সাথে আমি ভিডিও করতে পারি না। তো তোমরা অবশ্যই যারা হাউস ওয়াইফ তারা তো জানোই যে রান্নার করার সাথে সাথে কত যে আর ঘরের কাজ থাকে সেগুলোকে একা হাতে সব সামলাতে হয়। তো দেখো এখানে আমি দিয়ে দেবো তেজপাতা। আর আমি যে এই যে উপর থেকে এখানে খুলছি না, এখানে আমার সব জিনিসগুলো রাখা থাকে। তো চলো এখানে দেখো তেজপাতাটা বার করে নিয়েছি, আর তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে। তো এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি তেজপাতার গরম মশলা আমার গরম হয়ে এসেছে, দিয়ে দেবো কিছুটা আলু। তো এখানে দেখো আলুগুলো ভাজবে। আর এখানে একটু মশলা আমি বানিয়ে নিয়েছিলাম। তো দেখেছো আমার কড়াইটার অবস্থা, প্লিজ তোমরা কেউ কিছু মাইন্ড করো না। আমার এই ছোটো কড়াইটা রান্না করলে না নিজের সুবিধা হয়, মাজতেও সুবিধা হয়। আর বড় কড়াই তো আছে আমার, কিন্তু আমি অতটা মাজতে পারি না, আর ওটাতে একটু দাগ দাগ থেকে গেলেও ভালো লাগে না। তো যার কারণে এটা সহজে আমি মেজে নিই। আর দেখো এখানে মশলাটা আমি দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব।
এখানে আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখো এখানে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোলার ডাল আর মোচাটা, তো এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে ভালো করে নড়ে চড়ে কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেবো এটাকেও। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা প্রসেসটা দেখো। আর তোমরা কে এভাবে কীভাবে করো, এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে অনেকে করে, নারকেল দিয়ে অনেকে করে। তো আজকে না আমি মোচাটাকে এরকমভাবেই বানালাম, আমি যেমনভাবে বানালাম সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে অবশ্য খুবই ভালো হয়। তো চলো এটাকে নাড়াচাড়া করে ঢাকা
দিয়ে দিলাম সামান্য চিনি। এটাকে চলো দিয়ে দেবো ঢাকা।
যতক্ষণ ওইদিকে মোচাটা হচ্ছে ততক্ষণ এদিকে ভেজে নেবো আমি বড়াটা। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল। আর এখানে দেখো বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু জিরা, একটু জোয়ান দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি বেসনটাকে। আর এখানে বানিয়ে নেব আমি বড়া। তো আজকের আমার দুপুরবেলাকার লাঞ্চ মেনু হচ্ছে মোচার তরকারি, করলা ভাতে, মুসুরির ডাল, আর রয়েছে এখানে বড়া ভাজা। তো বন্ধুরা দেখো, আর এই যে বড়াগুলো ভাজতে দিলাম, আর এখানে নামিয়ে দিলাম দেখো মোচার তরকারিটা। হ্যাঁ, নামাবার সময় একটু গরম মশলা আর একটু ঘি অবশ্যই দিও। তো হয়ে গেছে এখানে মোচা। আর এই যে এইগুলো রান্না, তো রান্নার সাথে সাথে এরপর দিতে হবে খেতে। ছেলে স্কুল থেকে চলে এসছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে, মোচা ছাড়াতে অনেকটাই সময় লেগে গেছিলো আমার। তো চলো এরপর সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, তো চলো সবাইকে দিয়ে দিলাম খেতে। আর আমার খাবারটাও বেড়ে নিয়েছি, আর যা যা বাসনপত্র ছিল সেগুলো আমি মেজে নিয়েছি। এরপর আমিও বসবো খেতে। ওদের খাওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডও চলে গেছে অফিস। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তোমরা অবশ্যই ব্লগগুলো দেখো, তবে ব্লগগুলো ফুল ওয়াচ করে দিয়ে যাও। আর যারা যারা আমার ভিডিওটার সঙ্গে এতক্ষণ তো জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।